যাদের মনের স্তর খুব শক্তিশালী তারা আলোচনা করে বিভিন্ন আইডিয়া নিয়ে, উদ্ভাবন নিয়ে। আমি রান্না করব আর আপনাদের সঙ্গে একটু গল্প হবে। আমি আজকে রান্না করছি এখানে কলা আলু তরকারি হবে, আর এদিকে পেঁপে দিয়ে, মূলা দিয়ে আর বেগুন দিয়ে একটা সবজি হবে। আর দুটোটা নিরামিষভাবে রান্না করেছি, তাই এদিকে রান্না হোক আর আপনাদের সঙ্গে একটু কথা হোক। আপনি কোন ধরনের কথাবার্তা বলেন বা কোন বিষয়ে আলোচনা করেন তার উপরেই কিন্তু আপনার মনের স্তর নির্ধারণ করা যায়। যাদের মনের স্তর খুব শক্তিশালী তারা আলোচনা করে বিভিন্ন আইডিয়া নিয়ে, উদ্ভাবন নিয়ে। যাদের মনের স্তর মাঝামাঝি মনের, তারা আলোচনা করে বিভিন্ন ঘটনা নিয়ে। আর যাদের মনের স্তর খুবই দুর্বল এবং নিম্নমানের, তারা আলোচনা করে মানুষ নিয়ে। কে কি করলো না করলো, কোথায় গেল, কি খেলো না খেলো, এক কথায় পরচর্চা এবং পরনিন্দাই হচ্ছে তাদের আলোচনা বিষয়। এখন আপনি নির্ধারণ করুন আপনার মনের স্তর কোন পর্যায়ে। আমার কথার মাঝে দেখা যাচ্ছে অনেক ভুল আছে, উচ্চারণেও ভুল আছে। তা আমাকে ভালোবেসে কেউ যদি পাশে থাকবেন তাহলে আমারটা দেখবেন। আর অবশ্য বাজে কমেন্ট কেউ অবশ্য করে না, তা এটাতে আমি খুব খুশি, যেহেতু যে আমার যা দেখে, তা এই জন্য বেশি ভালো লাগে। কারণ সংসারের মাঝে এই যে সংসারের কাজ, রান্না বান্না সব কিছুর মাঝ থেকেও এই যে পেজে আসছি, এসে ভিডিও বানাচ্ছি, আপনাদের মাঝে সবাইকে দেখাচ্ছি, এটাই আনন্দ। আর সবাই আমার পাশে আছেন, এটাও সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে রান্না করছি পেঁপে দিয়া আর হচ্ছে গিয়ে মূলা দিয়া আর বেগুন দিয়ে একটা সবজি। রান্না করতে করতে কিন্তু আবার কী রান্না করছি সেটাও ভুলে যাই, ভাবা লাগে। তেল দিয়েছি, দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি আর জিরে জিরে দিয়েছি। আগে তেল গরম হলে তারপর সবজিগুলো ভেজে নিয়ে এই যে ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে। ভেজে যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তা কি বলবো যে ভালো লাগে যে কখনো কারো পেজে যখন যাইতে পারি না, একটু ভালোবাসা দিতে পারি না, তারপরে যখন দেখি যে কেউ আমার পেজে এসে আমাকে ভালোবাসা দিয়ে যায়, সব থেকে বেশি খুশি হই। আর আমি দিনে না পারলেও রাত্রে সবার বাসায় যাই, কারণ সময় পাই না। দেখা যাচ্ছে আমার মতো এরকম অনেকেই আছে, দেখা যাচ্ছে যে সময় পায় না, দেখা যাচ্ছে কেউ কাউকে ভালোবাসা দিলে রাত্রে যে সেই ভালোবাসা দিয়ে আসি। আবার অনেক সময় দেখা যায় কি অনেকে খুব বড় ভিডিও করলেও আমি দেখা যাচ্ছে কি একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, এরকম অনেক দিন বাদে যেয়েও আমি দেখে ভালোবাসাটা দিয়ে আসি, কারণ যাদের আমার ভালো লাগে ভালোবাসি। আমার রান্নাটা প্রায় শেষের কাছে হয়ে গেছে। তা এইভাবে নিরামিষ তরকারিটা রান্না করে নিলাম। ভালো থাকেন সবাই, নমস্কার।